প্রথমত, সুদেহী প্রফুল্লর সঙ্গে গুলি ভরা পিস্তল থাকতে বিনা বাধায় তিনি আত্মসমর্পণ করে স্বহননে প্রবৃত্ত হবেন এমন দুর্বল চিত্তের মানুষ তিনি কিন্তু ছিলেন না। কেউ কেউ বলেছেন তিনি পুলিশের উদ্দেশ্যে গুলি ছুঁড়েছিলেন, তবে তার লক্ষ্যভ্রষ্ট হয়। অথচ অন্য তথ্য থেকে জানা যায় তিনি পিস্তল ছোড়ায় দক্ষ ছিলেন, গুলি ছোড়ার রীতিমতো অভ্যাস করতেন মুরারিপুকুর বাগান বাড়িতে। তবে বিপদকালে উত্তেজনা বশে তিনি লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন, সেটাও হতেই কিন্তু পারে, এই যুক্তিটা কিন্তু মেনে নেওয়া যায়। দ্বিতীয়ত, তার কাঁধে এক কনস্টেবল সজোরে লাঠির আঘাত করেছিলেন, শুধু একটি, তাহলে নিচের ঠোঁটের গভীর ক্ষতর কারণ কি? কান মুখ দিয়ে রক্ত বেরোনোর অস্পষ্ট দাগ কেন? এসব অত্যধিক দৈহিক পীড়নের ফল নয় কি?